আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন। Welcome back to my new video. তো আজকে কিন্তু বাড়িতে রয়েছি, তো আজকে একটু ঘোরাঘুরির জন্য আমাদের এলাকাকেই বেছে নিলাম। তো আজকে কিন্তু যাচ্ছি আমাদের কক্সবাজার, মানে আমাদের গরিবের কক্সবাজার অন্তর্মোহন নদীতে। তো আজকে যাচ্ছি আমি আর রোজা। তো এরই মাঝে আমাদের নদীতে যাওয়ার জন্য রিক্সা চলে আসলো, তো আমরাও কিন্তু রিক্সায় উঠে পড়লাম। তো তো এরপরে কিন্তু আমরা চলে আসি বরাট বাজার। বরাট বাজারের পরে হচ্ছে অন্তর্মোড় বাজার, আর অন্তর্মোড় বাজারের পাশেই কিন্তু আমাদের সেই অন্তর্মোড় পদ্মা নদী। তো চলুন, অন্তর্মোড় বাজার থেকে নদী পর্যন্ত এই রাস্তাটা এতটাই বাজে, দেখুন কতটা ঝাঁকুনি, দেখে মনে হচ্ছে যে সেই নব্বই দশকের বিটিভি দেখছি। তো আমরা কিন্তু এখন চলে আসলাম পদ্মার পাড়ে। তো বলে রাখা ভালো, একসময় এই অঞ্চলের মেন পর্যটন কেন্দ্র ছিল কিন্তু এই অন্তর্মোড় পদ্মা নদী। তো বর্তমানে গোধূলি পার্ক এবং ইউকে বিচ হওয়ার পরে কিন্তু এখানে অতটা লোক দেখা যায় না, তাও প্রতিদিন সচরাচর লোক কিন্তু আসে এখানে। তো আমরা কিন্তু গিয়েছিলাম একবারে সন্ধ্যা নামার পূর্ব মুহূর্তে। তো আকাশের ওয়েদারটা দেখুন কি সুন্দর, একবারে কিন্তু ছবির মতো আমাদের এই পদ্মা নদীটি। তো নদীতে কিন্তু আজকেও অনেক লোকজন ছিল, অনেক দূর দূর থেকে এসেছে লোকজন। দেখুন বাইক নিয়ে আসছে অনেকেই নদী দেখতে। তো আসলে আজকের ওয়েদারটা কিন্তু অস্থির ছিল, অনেক সুন্দর লাগতেছিল। তো এরপরে কিন্তু আমরা নিচে নামি, আর এটা কিন্তু একটা রাস্তা। এই রাস্তাটা কিন্তু অনেক দূর পর্যন্ত ছিল, এখন বর্তমানে যেখানে নদী রয়েছে। তো এই নদীটা কিন্তু অন্তর্মোড় থেকে অনেক দূরে ছিল। এই রাস্তাটা ভাঙতে ভাঙতে বর্তমানে প্রায় অন্তর্মোড় বাজারের কাছে প্রায় চলে এসেছে দেখেন। তো ভিডিওর প্রথমে কিন্তু বলেছিলাম যে কক্সবাজার যাচ্ছি। তো দেখুন আমাদের এই পদ্মা নদী কিন্তু কক্সবাজারের চেয়ে কম না, দেখুন ঢেউগুলো কত সুন্দর। কিছুদিন আগেও কিন্তু এই নদীটি পানি ছিল না, চর পড়ে গিয়েছিল জায়গায় জায়গায়, কিন্তু বর্তমানে বর্ষার পানি এসে কিন্তু নদীটি কিন্তু তার সতেজ প্রাণ ফিরে পেয়েছে। দেখুন নদীতে কত পানি। তো এরপরে অনেকটা সময় এখানে কাটালাম, কিছু ছবি তুললাম। এরকম পরিবেশে কার না ভাল লাগে। তো প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম আবার আরেকটা জায়গার উদ্দেশ্যে। তো ঘুরতে বেরিয়েছিলাম বিকালে, এখন হয়ে গেল রাত। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই ধন্যবাদ।